অসিম সরকার কোরআন শরীফকে নিয়ে বিরূপ মন্তব্য করেছে, কি বলবেন?
আসলে ওর তো মুসলমান হওয়ার শখ হয়েছে।
এত বড় একটা অপরাধ করেছে, এদেশের সরকার এখনো চেয়ারে বসে বসে দেখছে, পুলিশ প্রশাসন এখনো চেয়ে চেয়ে দেখছে।
যেখানে আল্লাহ স্বয়ং নিজে বলছে যে তোমরা কোনো কওমের দেব দেবীদেরকে গালি দিও না, তাহলে যে কোরআন শরীফ আল্লাহ দেব দেবীদেরকে গালি দিতে নিষেধ করছেন, সেই কোরআন শরীফকে সেই কোরআন শরীফকে মানে মানুষ মারার নিধান দিতে পারে?
কিন্তু তার থেকে আরও বিষাক্ত হলো আমাদের রাজ্য সরকার।
কর্ণাটকে একটা আইন জারি হলো যে ধর্ম নিয়ে কেউ যদি কটাক্ষমূলক কথা বলে তার সাত বছরের জেল এবং এক থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হবে। কত সুন্দর আইন!
যে কোরআন সম্পর্কে যারা রিসার্চ করেছেন ইতিপূর্বে, যে সমস্ত জ্ঞানী গুণী মনীষী বৈজ্ঞানিক যারাই রিসার্চ করেছে, এক কথায় তারা কিন্তু মুসলিম হয়েছেন, ইসলাম ধর্ম তারা গ্রহণ করেছেন।
মন্তব্য করলো যে সাতাশ জন দুষ্কৃতী শয়তানরা মিলে কোরআন শরীফকে লিপিবদ্ধ করেছে। আমি তাকে বললাম যে সাতাশ নয়, চুয়ান্ন জন ব্যক্তিকে তাকে দেবো কিয়ামত পর্যন্ত। It is my challenge, challenge দিলাম, তুমি একটা কোরআন লিপিবদ্ধ করে আনো।
ইতিপূর্বে দেখা গেছে যারা যারা কোরআন শরীফ সম্পর্কে মানে বিরূপ মন্তব্য করে বা অপব্যাখ্যা করে তারা প্রত্যেকেই মুসলমান হয়েছে। আগামী দিনে অসিম সরকার মুসলমান হবে, এটা লিখে রাখুন। অন ক্যামেরায় বলছি, যারা যারা কোরআন শরীফ সম্পর্কে অপব্যাখ্যা করেছে প্রত্যেকেই মুসলমান হয়েছে। আর ওর তো যোগ্যতা ফোর পাস, যদি এই কোরআন শরীফের অপব্যাখ্যার ওসিলায় যদি একটু শিক্ষিত হয়, কেননা কোরআন তো শিক্ষার আলো দেখিয়েছে, কোরআন তো পথ দেখিয়েছে। ওই জন্য অসিম সরকার আগামী দিনে পথ দেখবে। যদি পথ না দেখে তাহলে কিন্তু উনি একটা পশু, পশুর কিন্তু কারাগারে বন্দি থাকা উচিত, জেলখানায় বন্দি থাকা উচিত। ওনার মতন চার পায়ের জন্তু বাইরে থাকা উচিত নয়।
এত বড় একটা অপরাধ করেছে, এদেশের সরকার এখনো চেয়ারে বসে বসে দেখছে, পুলিশ প্রশাসন এখনো চেয়ে চেয়ে দেখছে, তাকে অ্যারেস্ট করছে না। আমি একটাই কথা বলতে চাই, কবে অসিম সরকার অ্যারেস্ট হবে? কবে সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? কবে একে থানায় তোলা হবে? কবে একে কোর্টে তোলা হবে? এতটুকু দাবি রাখছি, খুব শীঘ্রই একে আইনি ব্যবস্থা করা হোক, আইনি ব্যবস্থায় আনা হোক, এর বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হোক। আগামী দিনে এই কোরআনের বিরুদ্ধে আঙুল তোলার সাহস যেন পশ্চিম বাংলার জমিনে আর কারো না থাকে, এই ব্যবস্থা নেওয়া হোক।
ওয়াসিম সরকার যতটা জানা যাচ্ছে উনি হচ্ছে বিজেপি একজন এমএলএ। তো সর্বপ্রথম বিজেপিতে যত এমএলএ এমপি আছে সব তো তাদের কোনো সার্টিফিকেট নেই। যেমন গুগলে সার্চ করে দেখা যাচ্ছে ওয়াসিম সরকার ফোর পাস। তো তা বিজেপি সরকারের রাজ্য সভাপতি শুভেন্দু তিনিও ভুলভাল কথাবার্তা বলেন। বিজেপির প্রায় এমএলএ এমপি সাম্প্রদায়িক মানে ভ্রাতৃত্ব বজায় রাখে না, তারা অসাম্প্রদায়িক কথাবার্তা বলে। কিন্তু তারা যখন অশিক্ষিত তাদের দ্বারাই এরকম কথা এরকম ভাষা বলাটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তার থেকে আরও বিষাক্ত হলো আমাদের রাজ্য সরকার। রাজ্য সরকার কেন তানাকে গ্রেপ্তার করছেন না? পুলিশ প্রশাসন কেন তানাকে গ্রেপ্তার করছে না? তারা তো উদ্ভট আজে বাজে কথা বলেই চলে এমনি। তো যখন মুসলিমদের একটা কোরআনের মানে কোরআন নিয়ে এত বড় একটা কথা বলল, মুসলিমদের আঘাত দিল, রাজ্য সরকারের উচিত যে অসীম সরকারকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। আমরা রাজ্য সরকারের কাছে এই প্রস্তাব জানাবো।
সঠিক ধর্মের মানুষ যারা, যারা ধর্মকে পছন্দ করে, তারা কখনোই এরকম কথা মেনে নিতে পারবে না, প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, অসীম সরকার যে কথা বলেছে তার তো আমরা ধিক্কার জানাই। যারা আমরা ধর্মপ্রাণ মানুষ সবাই মিলে আমরা ধিক্কার জানাই, সে হিন্দু হোক, হিন্দু ধর্মপ্রাণ মানুষরাও ধিক্কার জানাচ্ছে। কিন্তু এর প্রতিবাদে মানে বিশেষ করে অসীম সরকারের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর কমেন্ট সেকশন দেখলে দেখা যাবে যে অনেক হিন্দু ভাইরা মূর্খ, সেই মূর্খ হিন্দু ভাইরা কমেন্ট করতে গেলে তো পয়সা লাগে না, ও তো মুখে বলেছে, আর এরা ওর সঙ্গে সায় দিয়ে ওর সঙ্গে সায় দিয়ে আরও কমেন্টস করছে ওই অসীম সরকারের পক্ষ নিয়ে। তাই আমি তাদেরকে বলবো, ওরা ভ্রাতৃত্ববোধ এবং ওরা এই সম্প্রীতির বাংলা চায় না, ওরা সম্প্রীতির বাংলা চায় না, ওরা অশান্তির বাংলা চায়। ওদেরকে ওদেরকেও খোঁটা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি ওদের জন্যও করা হোক, ওদেরকে খুঁটে খুঁটে বাহির করা হোক। আজকে আপনারা দেখলে দেখতে পাবেন যে কর্ণাটকের সরকার এই যে অসীম সরকার যে কথাটা বলেছে, বলার পরে যে ভাইরাল হচ্ছে, এই যে মানুষের একটা ভাইরাল হওয়ার আশা আকাঙ্ক্ষা জাগছে, আস্তে আস্তে দিনকার দিন দেখা যাবে, যত দিন বাড়তে থাকবে দেখা যাবে অন্য একটা মানুষ তিনিও ভাইরাল হওয়ার জন্য কোরআন নিয়ে একটা কথা বললো, অন্য ধর্মের বই নিয়ে আর একটা কথা বললো। এরকম দেখা যাবে মানুষের যখন ভাইরাল হওয়ার শখ জাগবে তখন বিভিন্ন ধর্ম নিয়ে টানাটানি করে ভাইরাল হতে তারা উৎসাহিত পাবে। সুতরাং এর একটা সঠিক আইন যদি না জারি হয়, আজকে কর্ণাটকে দেখলে আপনারা দেখতে পাবেন যে কর্ণাটকে একটা আইন জারি হলো যে ধর্ম নিয়ে কেউ যদি কটাক্ষমূলক কথা বলে তার সাত বছরের জেল এবং এক থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হবে। কত সুন্দর আইন! এই ধরনের আইন যতদিন না পর্যন্ত পাশ হবে, আমার মনে হয় এই কোরআন নিয়ে বা কোনো ধর্ম ধর্ম অবলম্বী বেদ পুরাণ বলেন, এইগুলো নিয়ে মানুষের ভাইরাল হওয়ার স্বপ্নটা থেকেই যাবে। এরকম আইন একটা পাশ হওয়া অবশ্যই দরকার।
অসীম সরকারের বিরুদ্ধে যেটা বলতে চায় সবাই কম বেশি বলেছে, আমরা সোশ্যাল মিডিয়াতে সব কিছু দেখছি। যে বিষয়টা নিয়ে আজকে এত উত্তাল সেটা হলো কোরআন শরীফের সূরা তাওবা একশো পাঁচ নম্বর আয়াত নিয়ে, কোরআন শরীফ সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত নিয়ে এটা নিয়ে অপব্যাখ্যা করছে। শুধু একটা আয়াত দেখলে হবে না, এর আগে এর পরে কি আয়াত আছে সেটাও দেখতে হবে, তার তথ্য তরজামা এবং মানেটাও ফলো করতে হবে। কিন্তু সেই আয়াতটা কখন কোন সময় নাজিলে সে তো অবুঝ, সে তো মানে ক্লাস ফোর পাস, সে কী বুঝবে? আর কোরআন সম্পর্কে তার কি জ্ঞান আছে? তার তো কোনো জ্ঞান নেই। আমরা এতটুকু ইতিহাস ঘেঁটেছি যে কোরআন সম্পর্কে যারা রিসার্চ করেছেন ইতিপূর্বে, যে সমস্ত জ্ঞানী গুণী মনীষী বৈজ্ঞানিক যারাই রিসার্চ করেছে, এক কথায় তারা কিন্তু মুসলিম হয়েছেন, ইসলাম ধর্ম তারা গ্রহণ করেছেন। কিন্তু এই কোরআন শরীফই ও বলতে চাইছে, অর্থাৎ অসীম সরকার বলতে চাইছে যে যে কোরআন শরীফে যারা হিন্দু, যারা জৈন, খ্রিস্টান তাদেরকে মারার নিদান দিয়েছে, তাদেরকে কাটার নিদান দিয়েছে, এই বক্তব্য কিন্তু বলতে চাইছে। কিন্তু কোরআন শরীফের ভিতরে ও এটা দেখছে না যে আরও কি বলছে। কোরআন শরীফের ভিতরে সূরা আনআম সাত নম্বর পাড়ার শেষ পৃষ্ঠায় সূরা আনআম একশো আট নম্বর আয়াত, এই আয়াতটা আমি দেখতে বলছি ভালো করে, যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে হিন্দু মুসলিমদের তাদের হিন্দুদের তোমরা কাটবে কেন, তাদের মারবে কেন, যেখানে আল্লাহ স্বয়ং নিজে বলছে যে তোমরা কোনো কওমের দেব দেবীদেরকে গালি দিও না। তাহলে যে কোরআন শরীফ আল্লাহ দেব দেবীদেরকে গালি দিতে নিষেধ করছেন, সেই কোরআন শরীফকে সেই কোরআন শরীফকে মানে মানুষ মারার নিধান দিতে পারে? এটা কখনো সম্ভব নয়। কোরআন এমন একটা বাণী আল্লাহ পাকের লাউহে মাহফুজ থেকে আল্লাহ রসুলের অবতীর্ণ হয়েছে। তবে যখন যেটা প্রয়োজন হয়েছে সেই প্রয়োজন মাফিক রসুলের প্রতি কোরআন অবতীর্ণ হয়েছেন। সেই কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলছেন লাকুম দিন কুমালিয়া দিন, তোমরা কেউ কারো ধর্মে আঘাত করো না, কেউ কারো ধর্মে গিয়ে তোমরা জোর জবরদস্তি করে তাদেরকে কিছু করতে যেও না। এক কথায় তোমরা অপর ধর্মকে আঘাত করো না, যে যার ধর্ম সে করুক। কিন্তু এই অপদার্থ নির্লজ্জ বেহায়া যে অসীম সরকার যে কথা বলছে, এটা কিন্তু আমরা এতটুকু দাবি রাখবো, বর্তমান যিনি সরকারে আছেন, যে বাংলা এবং বাংলার বাইরে সমস্ত রাজ্যে তারা চাইছে এফআইআর করছে, আইন আমরা আইনের উপর আস্থা রেখেছি, নিশ্চয়ই কোর্ট এখনও খোলা আছে, আইনও আছে, সেই আইনের উপর আমরা ভরসা করছি। আমরা চাই অবিলম্বে এই সরকারকে, এই অসীম সরকারকে যেন অ্যারেস্ট করা হয় এবং কর্ণাটকে যে আইনটা করেছেন সেই আইনটা যেন এই পশ্চিম বাংলাতেও লাগু হয় এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেন তারা সমস্ত কিছু যেন মানে ভারতবর্ষের অন্য অন্য রাজ্যেও তারা যেন এই আইনটা লাগু করে, যে কেউ কারোর গ্রন্থের উপরে যদি কোনো রকম কোনো বাজে কথা বলে, সে শুধু মুসলিম নয়, যে কোনো মানে ধর্মের উপরে।
আপনি বলছেন যে কর্ণাটকের যে আইন করেছে এখানে লাগু করার জন্য, এর আগে ওয়াকাফ নিয়ে একটা আইন করেছিল কর্ণাটক, তারা লাগু করেছে কিন্তু বাংলা করতে পারিনি, তাহলে কি বলবেন?
নিশ্চয়ই বাংলার তাহলে কোনো ফল্ট আছে, ব্যর্থতা আছে, যার কারণে বাংলা করতে পারছে না হয়তো,
বাংলার মুখ্যমন্ত্রী মুসলিমদের হয়ে কি কোনো আইন তৈরি করতে পারবে বলে মনে মনে করেন?
মনে হয় না। আমরা তো দেখছি, আমরা তো মিডিয়াতেও দেখছি, মনে হয় না করতে পারবে, কিন্তু আমরা দাবি রাখছি, কেন বাংলার জমিনে মুসলমান নিশ্চয়ই বর্তমান যিনি সরকারে আছেন এই সরকারকে অনেক সাপোর্ট করছেন, আমরা চতুর্থ দিকে দেখছি ইনি যাই করুক না কেন, মুসলমান এখনও আস্থা রেখেছেন, কিন্তু তিনি পারছেন না। নিশ্চয়ই তিনি ব্যর্থ, নিশ্চয়ই তিনি ব্যর্থ, যার কারণে হয়তো ঠিকমতো করতে পারছেন না। তা চাই আগামী দিনে যেন এই আইনটা লাগু করেন, এই দাবি রাখছি, এবং অসীম সরকারকে যেন গ্রেপ্তার করে এই দাবি রাখছি।
সূরা যদি যদি লিপিবদ্ধ করে আনতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যে সে মন্তব্য করলো যে সাতাশ জন দুষ্কৃতী শয়তানেরা মিলে Quran_Sharif কে লিপিবদ্ধ করেছে। আমি তাকে বললাম যে সাতাশ নয়, চুয়ান্ন জন ব্যক্তিকে তাকে দেবো কিয়ামত পর্যন্ত। It is my challenge, challenge দিলাম, তুমি একটা কোরআন লিপিবদ্ধ করে আনো। আমার চ্যালেঞ্জ কিয়ামত পর্যন্ত অসীম সরকারকে দিলাম, সে কোরআন লিপিবদ্ধ করে আনতেই পারবে না। আর একটা কথা আপনাদেরকে বলি যে অসীম সরকার যে একটা মন্তব্য কুরুচিকর করেছে, কোরআনের উপর আঘাত এনেছে, এটা শুনতে বড় একটা মানে নিন্দনীয় বিষয়। তারপরেও অনেক মানুষ চাইছে যে, বলছে যে ভারতবর্ষে হিন্দু মুসলমানের সম্প্রীতি বজায় আছে, কিন্তু অসীম সরকার যেসব ভিডিও ভিডিওগুলো ফেসবুক, ইন্টারনেটে, ইউটিউবে ভাইরাল হচ্ছে, তার কমেন্ট সেকশনগুলো পড়লে বোঝা যায় যে হিন্দুরাও চাইছে, অনেক হিন্দু ভাইয়েরা, যে মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি রয়েছে, যে সম্প্রীতির বাংলা রয়েছে, সম্প্রীতির বাতাবরণ রয়েছে, সেটাকে নষ্ট করার জন্য প্রত্যেকটা কমেন্ট ওই অসীম সরকারের পক্ষেই যাচ্ছে। কোনো হিন্দু ভাইয়েরা মুসলমানদের হয়ে সেইভাবে কমেন্টস করছে না। এর দ্বারাই বোঝা যাচ্ছে যে বাংলা আগামী মানে দিনেতে কোন দিকে যাচ্ছে, যে বিজেপি একটা সাম্প্রদায়িক দল, সেই দলকে পশ্চিমবঙ্গের মুসলমানরা নয়, হিন্দুরা পর্যন্ত এই সম্প্রীতিটাকে নষ্ট করছে, বিজেপি দলের হয়েই কাজ করছে, একদম পুরো স্পষ্ট পরিষ্কার হয়ে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অসীম সরকার যে মন্তব্যটা করেছে কোরআন নিয়ে, তার আজকের প্রমাণ ভাঙড়বাসী দেখিয়ে দিচ্ছে, ভাঙড়ের ইমাম মুয়াজ্জিন কমিটি দেখিয়ে দিচ্ছে যে কোরআন এমন একটা গ্রন্থ, কোরআন এমন একটা কিতাব, আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন কোরআনুম মজিদের মধ্যে বলেছে জালিকাল কিতাব লা রাইবা ফি, অর্থাৎ এর অর্থ হলো যে এই কিতাবের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। কিন্তু অসীম সরকার এমন একটা এমন একটা পশু যেমন একটা কথা বলেছে যে কথাটার জন্য একটা জাতির, মুসলিম জাতির প্রতি একটা কুরুচিকর মন্তব্য করেছে। মুসলিম জাতিদের যে হৃদয়ের স্পন্দন কোরআন, সেই কোরআন সম্পর্কে খুব বাজে মন্তব্য করেছে। তাই আমরা ভাঙড়বাসী, ভাঙড় ইমাম মুয়াজ্জিন কমিটির তরফ থেকে অসীম সরকারকে ধিক্কার জানাই। এরকম বিজেপির এমএলএ যদি আগামী দিনে আরও যদি এরা ভারতবর্ষে আসে বা ভারতবর্ষে ক্ষমতায় আসে, তাহলে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ এদের যে একটা সম্প্রীতির ভারতবর্ষ, সেই সম্প্রীতির ভারতবর্ষটাকে নষ্ট করার চিন্তাভাবনা এরা আছে। তাই প্রত্যেক জাতির কাছে বলবো, প্রত্যেক ভারতবাসীর কাছে বলবো, আল্লাহ কোরআনে বলেছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে বড়। আমরাও সেটা মনে করি। তাই প্রত্যেক ভারতবাসীকে জানাবো, আমরা যেরকম ঐক্য ছিলাম তেমনভাবে ঐক্য থাকবো। আর এইসব নরপিশাচদেরকে আমরা ভোটের মাধ্যমে আমরা শিক্ষা দেবো ইনশাআল্লাহ।